আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। বরাবরের মতোই আজকের ভিডিওতেও আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করলে এই ভিডিও থেকে আপনারা আপনাদের পছন্দ মতো কানের দুলের কালেকশন পেয়ে যাবেন। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, থাকি কানের দুল এবং উপরের ডিজাইনটা কিন্তু অ্যাসপাশার মধ্যে রয়েছে। এই কানের দুলের ওজনটা হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে একজোড়া ঝুমকা কানের দুল রয়েছে। অনেক আপুরা নিজেদের বিয়ের জন্য ঝুমকা কানের দুল পছন্দ করে থাকেন। এই কানের দুলের ওজনটা একটু বেশি, আট আনা, প্রাইস পড়বে আশি হাজার টাকা। এর পরবর্তীতে এখানে একসাথে পাঁচ থেকে চার জোড়া টপ কানের দুল রয়েছে, আর প্রতি জোড়া টপ কানের দুলের ওজন হচ্ছে তিন রতি এবং প্রাইস পড়বে পাঁচ হাজার টাকার মতো। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, এখানে কিন্তু পাতা সিস্টেমের মধ্যে এক জোড়া কানের দুল রয়েছে এবং এই কানের দুলের ওজনটা হচ্ছে এক আনা এক রতি ছয় পয়েন্ট এবং প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার টাকা। অল্প ওজনের মধ্যে দেখতে একটু অনেক বড় কানের দুল। এর পরবর্তী কানের দুলের ওজনটা হচ্ছে এক আনা পাঁচ রতি পাঁচ পয়েন্ট, প্রায় দুই আনার মতো এবং প্রাইস পড়বে হচ্ছে উনিশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই ভাইরাল এক জোড়া বাটারফ্লাই কানের দুল রয়েছে। এই ধরনের বাটারফ্লাই কানের দুলটা কিন্তু আপুরা কাউকে গিফট করতে পারেন। এই কানের দুলের ওজনটা হচ্ছে এক আনা এবং প্রাইস পড়বে দশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে দেখুন দুই জোড়া কিন্তু রিং কানের দুল রয়েছে। এই কানের দুলগুলো কিন্তু আপুরা উপর কানের দুল হিসেবেও ইউজ করতে পারেন বা আপনাদের বেবিদেরকে রেগুলারও ইউজ করাতে পারেন। এখানে প্রতি জোড়া কানের দুলের ওজনই হচ্ছে এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, এখানে দুই জোড়া রিং কানের দুল রয়েছে এবং প্রতি জোড়া রিং কানের দুলের ওজনই হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে বিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, সুই সুতা কানের দুলের মধ্যে রয়েছে লাভ পাতার মধ্যে। এই ডিজাইনের কানের দুলের ওজনটা হচ্ছে দুই আনা তিন রতি, প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, ফুল এবং লাভ পাতার সমন্বয়ে কানের দুলটা অনেক বেশি ইউনিক ডিজাইনের। এই কানের দুলের ওজনটাও হচ্ছে দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, চাঁদবালি কানের দুল, ওজন হচ্ছে দুই আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা। এই ওজনের মধ্যে কানের দুলটা কিন্তু দেখতে অনেক বেশি বড় রয়েছে। এর পরবর্তীতে এখানে এক জোড়া রিং কানের দুল রয়েছে, বিদেশি বাইশ ক্যারেট রিং কানের দুল। এই কানের দুলের ওজনটা হচ্ছে চার আনা, প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, মিনি ঝুমকা কানের দুলের মধ্যে রয়েছে এক থাকি ঝুমকা। এই কানের দুলের ওজনটা হচ্ছে এক আনা তিন রতি, প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, এসপাশা কানের দুলের মধ্যে রয়েছে। এই ধরনের এসপাশা কিন্তু অনেক আপুরাই অনেক বেশি পছন্দ করে থাকেন, অনেক আপুরাই কিন্তু রেগুলার ইউজও করতে চান। এই এসপাশা ওজনটা হচ্ছে চার আনা এবং প্রাইস পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে একজোড়া ঝুমকা কানের দুল রয়েছে। এই ঝুমকা কানের দুলের ওজনটা হচ্ছে চার আনা এবং প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, এসপাশা কানের দুলের মধ্যে রয়েছে এবং উপরের কারুকাজটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই এসপাশার ওজনটা হচ্ছে তিন আনা এবং প্রাইস পড়বে হচ্ছে তিরিশ হাজার টাকা।
এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, মিনি কানের দুল। এই ধরনের কানের দুল কিন্তু আপুরা নিজেদের ছোট্ট বেবিদেরকে রেগুলার ইউজ করাতে পারেন না, কাউকে গিফটও করতে পারেন। এই কানের দুলের ওজনটা হচ্ছে এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, খুবই ভাইরাল এবং হিট এক জোড়া কানের দুল। এই কানের দুলটা কিন্তু বর্তমানে অনেক বেশি ট্রেন্ডিং এ রয়েছে। এই কানের দুলের ওজনটা হচ্ছে এক আনা এবং প্রাইস পড়বে দশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, থাকি কানের দুলের মধ্যে রয়েছে। এই কানের দুলের ওজনটা হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, বিদেশি বাইশ ক্যারেট কানের দুল, ওজন হচ্ছে দুই আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, ডাবল ফুলের মধ্যে ঝুমকা কানের দুল রয়েছে। এই কানের দুলের ওজনটা একটু বেশি, চার আনা, প্রাইস পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।